সালামু আলাইকুম দর্শক, এই খুব উত্তাল চলতেছে সমুদ্র। আজকে প্রায় 4 নম্বর বিপদ সংকেত। ও মাই গড, অনেক বড় বড় ঢেউ আসতেছে। আমি একটু জুম করে দেখাই কি বড় বড় ঢেউ যে চলতেছে। দুর্ভাগ্যবশত জুমটা করতে পারতেছি না। অনেক বড় বড় ঢেউ। ঘূর্ণিঝড়ের নিম্নচাপের কারণে এমনিও 4 নাম্বার বিপদ সংকেত চলতেছে। এখানে মাছ ধরার জন্য, এখানে চিংড়ির পোনা রেণু ধরার জন্য ফল পাইতে রাখছে, জাল পাইতে রাখছে। অনেক বড় বড় ঢেউ, একদম শুকনা, ঠিক আছে, শুকনা, কিন্তু অনেক বড় ঢেউ হয়েছে, একদম সমস্যা, মানে অনেক পানি ধরে ফেলবে। এই যে, ও মাই গড। দর্শক, আমি আছি হিমছড়ির বিচে, হিমছড়ির বিচ এলাকায়। প্রতি শুক্রবারে চলে আসি এদিকে ঘোরাঘুরি করার জন্য। আজকে চলে আসলাম, অনেক বড় বড় ঢেউ দেখে সমুদ্রের পাড়ে আসলাম পা ভিজানোর জন্য। এই দেখুন, অসংখ্য অগণিত। Oh my God, oh my God, ও দেখেন অবস্থাটা, দেখছেন কত বড় বড় ঢেউ, ভেঙে ফেলতে সব ঢেউয়ের জোয়ারে। আমি শুক্রবার দোকানপাট বন্ধ, প্রতি শুক্রবারে হিমছড়ি দিয়ে আসা হয়। আজকে দেখতেছি কি ভিন্ন রূপ, অনেক বড় বড় ঢেউ আসতেছে, নিম্নচাপ আছে, 4 নাম্বার বিপদ সংকেত আছে কক্সবাজারে। তো এই ভাবলাম একটু উপভোগ করি আপনাদেরকে নিয়ে। এই যে, ওয়াও, পর্যটক একদম কম, এই পাশেও পর্যটক নেই, আমার পিছনেও নেই, আবার সামনেও নেই। পর্যটক খুবই কম সন্ধ্যার কোটায়। ও ও ও my god, oh my god, অনেক বড় বড় ঢেউ। এরকম আসলে যখন সিগন্যাল থাকে বা নিম্নচাপ থাকে তারপরে দেখা যায় এত বড় বড় ঢেউ। কক্সবাজার 4 নম্বর বিপদ সংকেত চলার কারণে এই উত্তাল সমুদ্র। তো ভাবলাম একটু উপভোগ করে নিই আপনাদেরকে সাথে নিয়ে। ও মাই গড, দেখুন মানে এক একটা ঢেউ যেন 20 ফুট 30 ফিট উঁচু হয়ে আসতেছে। Oh my god, oh my god, পায়ের নিচের মাটি সব সরে যায় যখন ঢেউটা চলে যাচ্ছে, তখন পায়ের নিচের মাটি সবগুলো চলে যায়। বিশাল ঢেউ আসতেছে, দেখা যাক কি হয়। ও মাই গড, অনেক বড় বড় ঢেউ। কক্সবাজার সমুদ্র সৈকতে 4 নম্বর বিপদ সংকেত চলার কারণে সমুদ্র উত্তাল, অনেক বড় বড় ঢেউ হচ্ছে। তাই ভাবলাম নিজেও কিছু উপভোগ করি আর আপনাদেরকেও নিয়ে উপভোগ করাই। দেখুন উত্তাল সমুদ্র সৈকত কক্সবাজার। Oh my god, oh my god, oh my god, oh my god, oh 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 oh. এখানে দেখতে পাচ্ছেন জাল ফাঁসছে, জাল। এগুলো মূলত চিংড়ির রেণু ধরার জন্য, চিংড়ির ফোনা ধরার জন্য এগুলা সমুদ্র সৈকতে পার। চিংড়ির যে গলদা চিংড়ির যে রেণুগুলো আছে এগুলো ধরার জন্য আসলাম দেখার জন্য কিরকম মাছ টাছ পড়ছে কিনা। এই যে দেখুন, এই সেই আর উত্তাল সমুদ্র একদম মানে আমার থেকে প্রায় 20-30 ফুট দূরত্ব হবে। অনেক বড় বড় ঢেউ আসতেছে। Oh my god, oh my god, oh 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 oh, আল্লাহ রহিম। একদম পায়ের নিচে কোনো পানি থাকে না, তারপর ঢেউ আসলে 3 ফুট 4 ফুট উঁচু হয়ে ঢেউটা আসে, এমন অবস্থা দাঁড়িয়ে আছি। দর্শক যেখান থেকে দেখতেছেন আমার এই লাইভটি সবাই শেয়ার করবেন। দেখুন কত বড় ঢেউ। Oh my god, oh my god, oh my god, oh হায় আল্লাহ রহিম।
লাইভটি কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে আছি। Oh my God. দেখুন, অনেক বড় বড় ঢেউ। Wow! এদিকটাতে অনেক বড় বড় ঢেউ। Oh my God. <laughs> দেখুন, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, মনে হচ্ছে যেন 50 ফিট উঁচু হয়ে আসতেছে ঢেউগুলা, 50 ফিট উঁচু হয়ে আসতেছে ঢেউগুলা, এত বড় বড়। এটা কিন্তু কক্সবাজার, ওমা! আশা করি দেখতে পাচ্ছেন আমি যেটা দেখাচ্ছি। দেখুন, সমুদ্র সৈকতে 4 নাম্বার সংকেত থাকার কারণে সমুদ্র উত্তাল, এই বিষয়টাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। Oh my God. মাছ ধরার জন্য চলে আসছে।